আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ডিপ স্টেট যে কাজে ইউনূসকে লাগিয়েছিল, ডিপ স্টেট হান্ড্রেড পার্সেন্ট সফল এবং ইউনূস তার কাজ করে দেখিয়ে দিয়েছে। দেশটাকে মোটামুটি সিরিয়া বানিয়ে ইউনূস আরো গভীর অন্ধকারে দেশটাকে ঠেলে দিচ্ছে। এখনো কিছু হয়নি, আরো হওয়ার বাকি আছে। গতকাল সারা রাত আমি লাইভ টিভি দেখেছি, বিভিন্ন চ্যানেল আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেখানে দেখে, আর সকালবেলা যা খবর আমি পেলাম তাতে থেকে আমার এই উপলব্ধি। এখন কালকে সারা রাত্রিবেলা সারাদিন কি হলো, হাদির মৃত্যুর ঘটনার শোনার পর কালকে আমি একটা খবর করেছিলাম, সেখানে বলেছিলাম নাইনটি এইট পার্সেন্ট ডেথ ঘোষণা করে দিয়েছে। তো যাই হোক, একশো বাহান্নটা স্থাপনায় আগুন লাগানো হয়েছে, একশো বাহান্নটা স্থাপনায়। ঢাকা সহ দশটি জায়গায় দশ জন মারা গেছেন, নিখোঁজ অন্তত সাত। এর মধ্যে ঢাকায় তিনজন, সাতক্ষীরায় পাঁচজন, চিটাগাঁওয়ে একজন, খুলনায় একজন, ময়মনসিংহে একজন। এই যে সাতক্ষীরাতে, এই চিটাগাঁওতে, সাতক্ষীরাতে এখানে একজন হিন্দু আছেন সংখ্যালঘু, খুলনায় একজন সংখ্যালঘু এবং ময়মনসিংহে একজন সংখ্যালঘু। তার মানে দশজন যে মারা গিয়েছেন তার হামলায়, এই দশ জনের মধ্যে তিনজন হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে। এটা পুরো হচ্ছে পুরো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। এখানে পুলিশ এবং সেনাবাহিনী সম্পূর্ণ নিষ্ক্রিয়। আমি দেখলাম পুলিশ চুপচাপ দাঁড়িয়ে আছে, সেনাবাহিনী আদর আপ্যায়ন করে বুকে জড়িয়ে ধরে তাদেরকে সমঝে জামঝে তাদেরকে পাঠানোর চেষ্টা করা হচ্ছে, যখন প্রথম আলো এবং ডেইলি স্টার যখন জ্বালানো হচ্ছে সেই সময়তে। ওই যে হাজার হাজার জনতা দেখছেন না, তার মধ্যে হয়তো দুশো তিনশো হয়তো এই ছাত্র জনতার নামে এই উচ্ছৃঙ্খল বাহিনী রয়েছে, আর বাকিটা হচ্ছে উৎসুক মানুষ এবং কিছু ইউটিউবের লোক যারা ওই ছবিগুলো তুলছেন। তাই রাষ্ট্রীয় সেনাবাহিনী, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এই কারণেই আমি বলছি যে এই সেনাবাহিনী এবং পুলিশ যাদের জাতিকে রক্ষা করা, দেশকে রক্ষা করা যাদের দায়িত্ব, তারা সেই দায়িত্বে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন।
চিটাগাঁওয়ে ভারতীয় ডেপুটি হাই কমিশনার অফিস ভাঙচুর হয়েছে, খুব ভালো করেছেন এটা। খুলনায় ভারতীয় ভিসা অফিস ভাঙচুর। ঢাকার ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার যেটুকু ছিল ওটুকু, বাকিটুকু লুটপাট করে নিয়ে গিয়েছে। এদের বক্তব্য হচ্ছে ওই পাঁচ উপদেষ্টার পদত্যাগ চাই, যে পাঁচ উপদেষ্টার কথা গতকালকে আমি আপনাদেরকে বলেছিলাম। স্বরাষ্ট্র, পররাষ্ট্র, গৃহায়ন এবং গণপূর্ত দপ্তর, আচ্ছা পরিবেশ এবং আইনমন্ত্রী। উল্টো দিকে পদত্যাগ তো দূরের কথা, আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন আওয়ামী লীগ ধরো আর জেলে পড়ো। একদিকে কথা উঠছে এইটা করেছে ভারতবর্ষ, ভারতবর্ষ কি করেছে না করেছে সেটা আমি সন্ধ্যের ভিডিওতে বলবো। ভারতবর্ষ এর সঙ্গে কতটা জড়িত বা আদৌ জড়িত কিনা, জড়িত হলে কিভাবে জড়িত আর কিভাবে তারা পালিয়ে এলো, আমি বিকেলবেলা বলবো, এই সন্ধ্যাবেলা বলবো এটা। তো এখন এই খবরটা আমি ফিরি। সাতক্ষীরা জেল ভাঙার চেষ্টা, গুলিতে আহত দুই, মানে জেলবন্দি দুই এ তারা আহত হয়েছে ওই জেলে জেলের পুলিশের গুলিতে। আচ্ছা, আজকে নামাজের পর, আজকে শুক্রবার, আজকে নামাজের পর ঢাকা হাই কমিশনার অফিস অভিযান হবে। আজকে হয়তো ঢাকা হাই কমিশন হয়তো ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, তো সেটা আশঙ্কা করা হচ্ছে। মানে ভালো, আপনারা যেটা করছেন সেটা ভালো। এইটা করণীয় কি, এই যে এই যে অবস্থা চলছে এটা মানে কিভাবে মোকাবিলা করা যায়, কাদেরকে নিয়ে বসা হচ্ছে? যে পাঁচজন উপদেষ্টার এরা পদত্যাগ চাইছে, এরা বলছে এরা বেইমান, এরা আমাদের ধোঁকা দিয়েছে, এরা দেশকে লুট করতে এসছে। কালকে ক্যামেরায় বলছে এরা দেশকে লুট করতে এসছে, এরা আমাদের রক্ত চুষছে, তাই এদের পদত্যাগ আমরা চাইছি এবং এদের বিচার চাইছি। তা সেই উপদেষ্টাদের দিয়ে ইউনূস সাহেব তিনি আবার একটা বৈঠকে বসছেন, ভালো। তারপর সন্ধ্যের সময় আবার তিন সেনাবাহিনী সেনা প্রধানকে ডাকা হয়েছে, সেখানে আবার একটা বৈঠক। আর বৈঠক করে কি হবে? দেশের তো সম্পত্তি রক্ষা করতে পারছেন না, মানুষের যান মালের উপর রক্ষা করতে পারছেন না, আপনি উপদেষ্টা হয়ে আপনি ওখানে শুধু মিটিং করে যাচ্ছেন।
যখন আপনার যমুনা আক্রমণ হবে তখন আপনি বুঝতে পারবেন যে সাধারণ মানুষের উপর কি অত্যাচার হয়েছিল এবং সেটা ভুক্তভোগী হলে কেমন হয়। সেই দিন আসছে, আপনি ওয়েট করুন, সেদিন আসছে। আচ্ছা, এর মধ্যে সব থেকে ইন্টারেস্টিং পয়েন্ট হলো পাকিস্তানের যে দূতাবাস ছিল সেই দূতাবাসের নয় কর্মী ঝাঁপ বন্ধ করে দিয়ে পালিয়ে গেছে এখান থেকে, পাকিস্তান পালিয়ে গেছে। এছাড়া আপনার দেশ দেশ ছাড়ছে ধীরে ধীরে ইউনাইটেড স্টেটস মানে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ইউরোপিয়ানের ইউনিয়নের ব্যবসায়ী এবং যারা সরকারি কর্মী আছে তারা। ওদিকে তারেক রহমান আর এর সঙ্গে তো মিটিং চলছে, এখন মিটিং এ কি হয় সেটা তো পরে বোঝা যাবে। তবে সব থেকে মজার কথা হলো যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যে যারা ইউনূসের পক্ষে একদিন রায় দিত, ইউনূসের পক্ষে লেখালেখি করতো, সেই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিবৃতি দিয়েছে ইউনূসের আমলে কেউ নিরাপদ নয়। সব কিন্তু আস্তে আস্তে ইউনূসের বিপক্ষে চলে যাচ্ছে। আরো মজার ঘটনা আছে, সেটা হচ্ছে এই যে নিউ এজ, নিউ এজের সম্পাদক নুরুল কবির, তিনি মার খেয়েছেন, বেধড়ক পেটানি হয়েছে তাকে। ডেলি স্টার এবং প্রথম আলো তো পুড়িয়ে দিয়েছে, সেটা আমি আগেই বললাম, আপনারা সবাই জানেন। তাদের ডেলি স্টারের যে সম্পাদক তিনি হচ্ছেন মাহফুজ আলম, তিনি অজ্ঞাত স্থানে চলে গেছেন। প্রথম আলোর মতিউর রহমান তিনিও অজ্ঞাত স্থানে চলে গেছেন। মানে এনারা দুজন এখন অজ্ঞাত স্থান থেকে দেখভাল করছেন এবং পরিচালনা করছেন। এই হচ্ছে সামগ্রিক পরিস্থিতি বাংলাদেশের। আমার মনে হয় খুব শিগগির হয়তো বাংলাদেশ একটা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে যাবে। তার কারণ হচ্ছে এই যে আওয়ামী লীগ ধরো আর জেলে পড়ো, এই কথাটি এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলেছেন, তাতে কি হবে, আওয়ামী লীগের কর্মীরা ম্যাক্সিমাম কজন পালিয়েছে, পাঁচ কোটি লোক ধরি আওয়ামী লীগে, তার মধ্যে হয়তো পঞ্চাশ হাজার হয়তো পালিয়েছে, বাকি তো সাড়ে চার কোটি দেশে রয়েছে। তারা যখন দেখবে আমরা তো এমনিতেই মরবো অমনিতেই মরবো, এরা যখন ফাইট ব্যাক শুরু করবে তখন আর একটা সিরিয়া বাংলাদেশের বুকে তৈরি হবে। আর হাই কমিশনের গায়ে হাত দেওয়া মানে বাংলাদেশের কপালে দুঃখ আছে, কূটনৈতিক সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেবে। ভারত হয়তো আর কোনো অ্যাকশনই নেবে না যে তোরা মারপিট করে মর, আমি আমার সীমান্ত রক্ষা করছি।
তোরা খাবার পাবি না, তোরা বিদ্যুৎ পাবি না, তোরা জল পাবি না, সব বন্ধ করে দেওয়া হবে। এবার দেখি কতদিন তোরা এই লড়াই করতে পারিস। ভারতবর্ষ আমার মনে হয় সেই দিকেই যাবে। এবার কোনো রকম লড়াই ফড়াইতে ভারতবর্ষ আর যাবে না। তোরা যখন নিজেরাই মারপিট করে মরছিস তখন নিজেরাই মারপিট করে মর। আচ্ছা ধরুন তর্কের খাতিরে আমি ধরে নিচ্ছি ভারতবর্ষ থেকে এখান থেকে ঢুকে গেল, ঢুকে গিয়ে এখানে মেরে দিয়ে আবার এখানে ফিরে চলে এলো, খুব ভালো কথা, ঠিক আছে। র যে একেবারে করে না আমি সে কথা বলবো না, র এরকম টার্গেট কিলিং করে, কিরকম ভাবে করে না করে আমি সন্ধ্যেবেলায় করবো। কোভার্ট অপারেশন কিভাবে হয়, কাদের কাদের কিভাবে কি করেছে না করেছে আমি সোমবার সন্ধ্যেবেলা বলবো। কিন্তু আমার বক্তব্য হলো এই কি যাদেরকে মারা হলো, যে কাগজগুলো পোড়ানো হলো, যে কাগজের অফিস পোড়ানো হলো, সেখানে কতজন আহত বা নিহত হয়েছে তার সংখ্যা এখনো জানা যায়নি। ভেতরে আটকে ছিলেন অনেকে, সেই সংখ্যা এখনো জানা যায়নি। তো তারা কি ভারতীয় ছিলেন? ওই কোম্পানিটা কি ভারতীয় কোম্পানি ছিল? ওটা বাংলাদেশের অর্থায়নে বাংলাদেশের একজন ব্যবসায়ী তারা কাগজ কোম্পানি করেছিল, সেই কাগজটা আপনারা পড়তেন। এবং এই কাগজ দুটোই কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে সব থেকে বেশি সোচ্চার ছিল এবং আপনাদের হয়ে সব থেকে বেশি প্রচার করেছিল। আজকে সেই কাগজের অফিসগুলো আপনারা জ্বালিয়ে দিলেন, বাকি কাগজগুলো এখন ভয়ে কাঁপছে, তারা দপ্তর খুলবে কি খুলবে না, কাগজ বেরোবে কি বেরোবে না। আজকে যদি এই শুক্রবারের পর উন্মত্ত জনতা, এ তো একটা মানে পাগল হয়ে গেছে এরা, উন্মত্ত জনতা যদি আর দুটো কাগজের অফিস ভাঙে তাহলে বাংলাদেশ থেকে সমস্ত কাগজ এবং চ্যানেল, সমস্ত সম্প্রচার এবং প্রচার বন্ধ হয়ে যাবে। তাহলে তখন আপনারা কি করবেন? একটা ব্লকেডের মধ্যে পড়ে যাবেন, পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। এই যে সবকটা চলে যাওয়া, ইউএস থেকে ইউকে পর্যন্ত, কানাডা, ইউরোপিয়ান ইউনিয়ন সব যে চলে যাচ্ছে, এবার তার অর্থটা বুঝতে পারছেন? তারা বুঝতে পারছে যে একটা আর একটা সিরিয়া হওয়ার মুখে এসে দাঁড়িয়েছে, ফলে এখান থেকে পালাও। আপনাদের দেশ, আপনারা কি করবেন আপনারা বুঝে নিন। তবে গৃহযুদ্ধের দিকে একটা বাংলাদেশ যাচ্ছে।
দর্শক, একটা সোজা প্রশ্ন দিয়ে শুরু করি। অন্তর্বর্তী সরকারের কাজটা আসলে কি? দেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো, গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা, নাকি ভারত ভেঙে, মানে সেভেন সিস্টার্স এর যে সাতটি রাজ্য আছে ভেঙে সেখানে নতুন রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখানো? কথাগুলো কেন বললাম? একদিকে শুনছি আগুন ঝরানো রাজনৈতিক স্লোগান, অন্যদিকে খবর মিলছে সীমান্তের সমীকরণ বদলে দিচ্ছে ভারত। দিচ্ছে কি দিয়েছে ইতিমধ্যেই। বাংলাদেশ সীমান্ত ঘেঁষে নতুন নতুন সেনানিবাস গড়ে তুলছে, যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে।
উত্তর ভারতের পাঁচ ঘাঁটিতে পিনাকা রেজিমেন্টের কথা শুনছি, এটি মোতায়েন হয়েছে। পিনাকা রকেট সিস্টেমের একটা রেজিমেন্টেই থাকে তিনটা ব্যাটারি, প্রতিটা ব্যাটারিতে ছয়টি লঞ্চার। ভাবুন, এই পরিমাণ আগুন একসঙ্গে আঘাত হানলে শত্রুর লজিস্টিক্স, স্টেজিং এরিয়া কিংবা ঘাঁটি, মানে শত্রু বলতে তো বাংলাদেশ, কিছু কি দাঁড়িয়ে থাকতে পারে, মানে টিকতে পারে? আবার চিকেন নেক করিডোরে মিসাইল ডিফেন্স শিল্ড, অতিরিক্ত সেনা মোতায়েন এবং নতুন ঘাঁটি, এই যে এই সমস্ত আয়োজন কি বার্তা দিচ্ছে? নতুন রাডার, নতুন মিসাইল জোন, দ্রুত মোতায়েনযোগ্য ব্রিগেড নিয়ে পুরো উত্তর পূর্ব অঞ্চলকে ঢাকার অনিশ্চয়তা থেকে বিচ্ছিন্ন রাখতে, মানে নিরাপদ রাখতে ভারত যে প্রস্তুতি নিয়েছে তার জবাব কতটা আছে বাংলাদেশের কাছে? আকাশ, স্থল এবং জল, এই তিন ফ্রন্টেই এখন ভারত যেন অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। এমনিতেই এইসব শক্তিতে তো তারা আমাদের চেয়ে অনেক এগিয়ে, কিন্তু এই অঞ্চলটাতে তারা এখন ফোকাস করেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে সতেরো থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত নতুন নেভিগেশন ডেঞ্জার জোন জারি করেছে ভারত। এই যে জারি করেছে ডেঞ্জার জোন, এর পরিসর হচ্ছে প্রায় তিন হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার। অর্থাৎ ভারত এখন প্রতি ইঞ্চি তাদের যে সীমান্ত, এটিকে তারা যুদ্ধ স্তরের সুরক্ষায় তৈরি করেছে। প্রশ্ন হচ্ছে, এই যে যুদ্ধ পরিস্থিতির আঁচ, যে খবর আমরা পাচ্ছি ভারতীয় মিডিয়ায় তো প্রতিনিয়ত আছে, বাংলাদেশের মাঝে মধ্যে এটি ছাপা হচ্ছে, এই যুদ্ধ পরিস্থিতির আঁচ এর দায় কার? গত তেরো ডিসেম্বর বাংলাদেশের ইত্তেফাক ডিজিটালে একটা রিপোর্ট দেখলাম, তাতে শিরোনাম হচ্ছে দিল্লির মসনদ জ্বালিয়ে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন হাসনাত আব্দুল্লাহ, আমাদের তরুণ নেতা। আরো অনেকেই অনেক কথা বলছেন, কে যেন দেখলাম আহ ভারতীয় হাই কমিশনারকে নিয়ে খুব অশোভন চিৎকার করছেন, কিভাবে তাকে ফেরত পাঠাতে হবে সেসব কথা বলছেন। আরেকজন বলছেন সেভেন সিস্টার্স ভেঙে নতুন রাষ্ট্র গড়ার হুঙ্কার দিচ্ছেন। মানে এগুলো তো আমরা শুনছি, আপনারাও নিশ্চয় শুনছেন। এদের কথা শুনলে মনে হবে বাংলাদেশের একমাত্র কাজ হলো ভারতের মানচিত্র বদলে দেওয়া, এবং এটা আসলে দুধ ভাতের মতো একটা বিষয়, মানে বললাম আর হয়ে গেল। আসলে নেশন বিল্ডিং কি ছেলে খেলা? এটা কি স্লোগানের বিষয়? এবং এটা কি যাত্রার কাজ? স্লোগান দিলাম আর হয়ে গেল? আসলে আমাদের বুঝতে হবে নেশন বিল্ডিং হচ্ছে পরাশক্তির খেলা। তা আমরা কি পরাশক্তি নাকি? এটা কি আমাদের এজেন্ডা? যদি হয়, কে সেট করেছে এই এজেন্ডা? সে কে? অনেকে হয়তো বলবেন এই ধরনের লড়াইয়ে চীন আমাদের সাহায্য করবে, পাকিস্তান পাশে দাঁড়াবে। আরে ভাই, চীন কি তার স্বার্থ বাদ দিয়ে আপনার স্বার্থ দেখবে? পাকিস্তানের কথা কি বলবো, মনে করিয়ে দিতে চাই, গত কিছুদিনের মধ্যে একাধিকবার সংবাদপত্রে দেখেছি ভিক্ষাবৃত্তির দায়ে কোন দেশ থেকে যেন হাজার হাজার পাকিস্তানিকে প্যাকেট করে তার স্বদেশে পাঠিয়ে দিয়েছে। সম্প্রতি তুর্কমেনিস্তানের আন্তর্জাতিক ফোরামে আপনারাও দেখেছেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের প্রতি পুতিন, ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, তার যে অবমাননাকর আচরণ, চল্লিশ মিনিট বসিয়ে রেখেছিলেন পাশের রুমে। কিন্তু আমরা এগুলো থেকে বুঝবো না। এইটা এই মানে রাজনীতি, এই কূটনীতি কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিয়েছে।
এবং কি বুঝিয়েছে? আগামীর আঞ্চলিক রাজনীতি কি হবে, কোন পথে হাঁটবে, কূটনীতি কি হবে এবং নিরাপত্তা কোন পথে এগোবে, এগুলো কিন্তু বুঝিয়ে দিয়েছে। এখন না বুঝে চুপ করে থাকলে তো হবে না। আমরা জানি আমাদের পররাষ্ট্রনীতি হলো সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়। সেখানে আমরা ভারত ভেঙে নতুন রাষ্ট্র গঠনের আওয়াজ দিচ্ছি কেন তাহলে? কারো উস্কানিতে আবেগ দিয়ে প্রতিক্রিয়া জানাতে হয় না, এটা কবে বুঝবো? কারণ কূটনীতি এবং রাষ্ট্রনীতি হচ্ছে দীর্ঘ পথ পরিক্রমা। দেখুন না, আপনারা বুঝতে পারছেন, আমরা বুঝতে পারছি যে পত্রপত্রিকার সংবাদ পড়ে, টেলিভিশনের নিউজ দেখে ভারত কিন্তু এই সমস্ত ঘটনায় খুবই উত্তেজিত, ভীষণ ক্ষুব্ধ। কিন্তু ভারত এগোচ্ছে সতর্ক পায়ে, আওয়াজ করছে না, সীমান্তে সামরিক প্রস্তুতি নিচ্ছে, নতুন ঘাঁটি নির্মাণ করছে, কিন্তু সবই করছে ঠান্ডা মাথায়। ভারত থেকে চাউল, পেঁয়াজ, মরিচ কখনো কখনো এগুলো যদি আমাদের দেশে না আসে, এগুলো আমাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, সরকার পেরেশান হয়ে যায় এবং জনগণের নাভিশ্বাস ওঠে। আর একটা বিষয়, ধরেন ঘুম থেকে উঠে সকালে নাস্তার টেবিলে মানে ধরেন ভারতের ডিম, ভারতের টমেটো, ভারতের কাঁচামরিচ, পেঁয়াজ এসব দিয়ে যারা নাস্তা করেন, নাস্তা সারেন, তাদের অনেকেই স্লোগান দেন কিন্তু পাকিস্তান জিন্দাবাদ বলে। দিন কয়েক আগের ঘটনা, বাংলাদেশ ভুটান প্রোটোকল চুক্তির অংশ হিসেবে ভুটানের একটি কন্টেইনার চট্টগ্রাম থেকে বুড়িমারি হয়ে ভারতের চ্যাংরাবান্ধা দিয়ে যাওয়ার কথা ছিল। পত্রপত্রিকা আপনারা দেখেছেন, তিন দফা চেষ্টার পরও ভারত প্রবেশ করতে দেয়নি, বাংলাদেশ অনুমোদন আদায় করতে পারেনি। কারণ একটাই, অন্তর্বর্তী সরকারের ভারত বিরোধী অবস্থান এবং নিরাপত্তা ঝুঁকি ভারতের। সারাদিন ভারতকে আপনি গালি দেবেন, পাকিস্তান চীনকে কাছে টানবেন, বুকে ধরবেন, আবার আশা করবেন ভারত যেন তাদের সীমান্ত, বন্দর আর সড়ক খুলে দেয় আপনার বাণিজ্যের জন্য। বিশ্ব রাজনীতি এভাবে চলে না মিয়া ভাইরা। ভারত বিদ্বেষের আরো খেসারত ইতিমধ্যেই আমরা দিতে শুরু করেছি। আপনারা জানেন যে দেশের নব্বই শতাংশের মতো এক্সপোর্ট নির্ভর করে গার্মেন্টস এবং টেক্সটাইলের উপর। সেই টেক্সটাইলের মূল কাঁচামাল কটন বা তুলা, কাছের সস্তা দ্রুত ডেলিভারি দেওয়ার উৎস থাকা সত্ত্বেও কেবল রাজনৈতিক ইগোর কারণে আমরা ভারতের বদলে সেটা আমদানি করছি ব্রাজিল থেকে, চোদ্দ হাজার কিলোমিটার দূর থেকে। ফলে পরিবহন খরচ বাড়ছে, কাঁচামালের দাম বাড়ছে, প্রতিযোগিতার সক্ষমতা কমছে, অর্ডার কমছে, এক্সপোর্ট সেক্টরে ধস নামছে। তাই বোঝা দরকার, ইগো এবং আবেগ দিয়ে অর্থনীতি চালানো যায় না, ব্যবসা করা যায় না। পেঁয়াজ এবং চাল কিনতে পারবো প্রয়োজন হলে, কিন্তু তুলা কিনবো না। এইসব বুজরুকির মানে কি? প্রিয় দর্শক, পৃথিবীর রাজনীতি এখন ঘুরছে ইন্দো প্যাসিফিক অঞ্চলকে ঘিরে, মানে ফোকাসটা এখানে। যুক্তরাষ্ট্র স্পষ্ট করে বলছে ইউরোপ নয়, তাদের মূল ফোকাস এখন এশিয়া। তো এই অঞ্চলের সবচেয়ে সংবেদনশীল জায়গা কোথায়, কোনটি? নিশ্চয়ই ভারত, চীন, বাংলাদেশ, মায়ানমার ঘেরা এই বেল্ট। যুক্তরাষ্ট্র তাদের জাতীয় নিরাপত্তা কৌশল দুই হাজার পঁচিশ, যেটি পাঁচ ডিসেম্বর তারা মানে ঘোষণা করেছে, এতে মানে কি বলেছে, ইন্দো প্যাসিফিক অঞ্চল অর্থাৎ ভারত মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে ঘিরে থাকা বিশাল ভৌগোলিক এলাকা, যেখানে রয়েছে ভারত, চীন, জাপান, অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ। এই অঞ্চলের গুরুত্ব ওয়াশিংটনের কাছে তার মিত্র শক্তি ইউরোপের চেয়েও বেশি, এটা তারাই বলছে।
যে অঞ্চলটি এত গুরুত্ব হলেও, গুরুত্ব পেলেও ডকুমেন্টের কোথাও কিন্তু বাংলাদেশের নামটা পর্যন্ত নেই। বুঝুন তাহলে ভূ রাজনৈতিক গুরুত্বে বাংলাদেশের আন্তর্জাতিক পর্যায়ে ওঠার দামামা বাজানো যে বয়ান, আসলে এইভাবেই হোঁচট খাচ্ছে। চীনের বিরুদ্ধে এশিয়ার মিত্রদের একত্রিত করতে চায় যুক্তরাষ্ট্র, এটা আমরা জানি অনেকদিন ধরে। দ্বিপাক্ষিক সম্পর্ক নিম্নমুখী থাকা সত্ত্বেও, মানে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক কিন্তু যতটা মসৃণ হওয়ার তা কিন্তু নয়। শুল্ক আরোপ থেকে আপনারা জানেন বিভিন্ন ঘটনায়। এই নিম্নমুখী সম্পর্ক সত্ত্বেও নিরাপত্তা কৌশলে ভারতকে গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার হিসেবে চিহ্নিত করেছে যুক্তরাষ্ট্র এবং ইন্দো প্যাসিফিক সংঘাত এড়াতে ট্রাম্প দিল্লিকে সহযোগী হিসেবেই চাইছেন এই অঞ্চলে। এবার দেখা যাক যে ভারতে মার্কিন নির্ভরতা যদি বাড়ে, আহ মানে মার্কিন এগিয়ে যাচ্ছে ভারতের দিকে, এই নির্ভরতা যদি আরো বাড়তে থাকে, ভূ রাজনৈতিকভাবে তার গুরুত্ব বাড়বে, মানে ভারতের গুরুত্ব নিশ্চয় বাড়বে। এর প্রভাব দক্ষিণ এশিয়া এবং বাংলাদেশেও পড়বে, এর কোনো ব্যত্যয় ঘটবে না। তখন কি চীন নির্ভর বাংলাদেশের পক্ষে কৌশলগত কূটনৈতিক ভারসাম্য রক্ষা করা সম্ভব হবে? পাকিস্তানকে তো হিসাবেই ধরছি না আমি। প্যাসিফিক মহাসাগরে চীনের প্রভাব রোধে সেখানে রয়েছে জাপান, তাইওয়ান, ফিলিপিন্স, এদেরকে নিয়ে ওখানে ফার্স্ট আইল্যান্ড চেইন, এটি আমরা জানি। আবার ভারত, যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়া, এই চার দেশকে নিয়ে রয়েছে কোয়াড। এসব তথ্য একটাই বার্তা দিচ্ছে, যুক্তরাষ্ট্রের কাছে যে কোনো প্ল্যাটফর্মে ভারতের গুরুত্ব কিন্তু স্পষ্ট এবং অধিক। এখন আমেরিকা বলছে তারা সবার দিকে নজর দিতে পারবে না, আপনারা জানেন রেজিম চেঞ্জ চেঞ্জ এগুলো নিয়ে তারা কথা বলবে না। তুলসী গ্যাবার্ড এই কথা বলেছেন। তারা এখন গণতন্ত্র, মানবাধিকার আপাতত এটিকে অগ্রাধিকার মনে করছে না, নিরাপত্তাকে তারা মূল বিবেচ্য করে এগোচ্ছে। এই বাস্তবতায় বাংলাদেশ যদি নিজেই ঝুঁকি বাড়ায় তাহলে পাশে দাঁড়াবে কে? আপনি ভারতকে পছন্দ না করতেই পারেন, কিন্তু ভুললে চলবে না এই অঞ্চলে ভারতের নিরাপত্তা উদ্বেগ, এটা কিন্তু এখন একটা বাস্তব ফ্যাক্টর। হ্যাঁ, একথাও ঠিক, দক্ষিণ এশিয়ায় ভারত বিরোধী মনোভাব কিন্তু বাড়ছে বিভিন্ন দেশে, এরকম একটা বয়ান কিন্তু আমরা শুনি। আবার একথাও সত্য, ভারত দক্ষিণ এশিয়ার নিরাপত্তার রক্ষাকর্তা হিসেবে নিজেকে দেখতে চায়, পরিচিত হতে চায়, স্থিতিশীল এবং সমৃদ্ধ প্রতিবেশী অঞ্চলের নেতা হয়ে উঠতে চায় ভারত। ইন্দো প্যাসিফিকে ভারতের অবস্থান এবং গুরুত্ব, কোয়াডে ভারতের অংশগ্রহণ ও মর্যাদা, কোর ফাইভ যে জি সেভেন এর অনুকূল মানে আদলে ট্রাম্প যে এটি কোর ফাইভ করতে চাচ্ছেন পাঁচটা দেশকে নিয়ে, যুক্তরাষ্ট্র, ভারত, জাপান, চীন এবং সম্ভবত রাশিয়া, এই পাঁচটি দেশকে নিয়ে যে তিনি কোর ফাইভ করেছেন, সেখানে কিন্তু ভারত নিজেকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে, মানে তার গ্রহণযোগ্যতা প্রতিটি প্ল্যাটফর্মে আছে। এর বিপরীতে কেউ যখন বলেন ভারত টুকরো টুকরো না হলে বাংলাদেশ শান্তি পাবে না, এমন দায় দায়িত্বহীন বিপজ্জনক বক্তব্য শুনে কোনো জবাব আসলে মুখে আসে না।
বাংলাদেশে ভারত বিরোধিতার রাজনীতি নতুন নয়, এটা বরাবরই একটা সীমার মধ্যে ছিল। এই রাজনীতি ছিল ভারত বিরোধিতা, ভারত কার্ডের রাজনীতি ছিল, কিন্তু এটি সীমার মধ্যে ছিল এবং সেটা ছিল পলিটিক্যাল রেটরিক হিসাবে, কখনোই এটা রাষ্ট্রীয় আত্মঘাতী কৌশল হিসেবে আহ ফুটে ওঠেনি। আজকে কেন হচ্ছে? এখন যা হচ্ছে তা রাজনীতির নামে অপরিণত এবং হঠকারী নয় কি? এখন আসলে বাংলাদেশের কি দরকার? যে কেউ বলবেন বাংলাদেশের স্থিতিশীলতা দরকার, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার বুনিয়াদ স্থাপন করা দরকার এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা দরকার গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের জন্য, বিকাশের জন্য। মনে রাখা দরকার, আবেগ দিয়ে রাষ্ট্র চলে না, চাপাবাজি করে স্বপ্ন পূরণ হয় না, লক্ষ্য অর্জিত হয় না। তাই বাংলাদেশকে ঠিক করতে হবে কোন পথে হাঁটবে বাংলাদেশ। বাংলাদেশ কি ধ্বংসের পথ বেছে নেবে নাকি স্থিতিশীলতা ও অগ্রগতির পথে অগ্রসর হবে? অন্তর্বর্তী সরকারের আসল দায়িত্বই কি, যেটি দিয়ে শুরু করেছিলাম? আগুন লাগানো, আবেগ উস্কে দেওয়া, প্রতিবেশীকে শত্রু বানানো, নাকি দেশের অভ্যন্তরে আইন শৃঙ্খলা ঠিক করা, ব্যবসা ও বিনিয়োগের আস্থা ফিরিয়ে আনা, আঞ্চলিক স্থিতিশীলতায় মনোযোগী হওয়া এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন করে মানে ভালোভাবে সুন্দরভাবে ক্ষমতার হস্তান্তর করা। দর্শক, শেষ করব, প্রশ্ন রাখতে চাই আপনাদের কাছে। আপনারাই বলুন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব কি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা, নাকি লাগাতার হঠকারিতায় দেশকে আঞ্চলিক ঝুঁকির মুখে ঠেলে দেওয়া?